কেউ কেউ বলে সকালবেলায় ঘুম ভাঙতেই চায় না, আর আমার তো সকাল হতে না হতেই ঘুম ভেঙে যায়, কেন জানি না। তো সকালবেলা ঘুম ভেঙে গেছে, আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর যেহেতু আমাদের শ্বশুরবাড়ির এখানে হরিনাম হচ্ছে, তাই বাড়িতে মহাপ্রভু আসবে, তাই আমি ভালো করে উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে গোবর দিয়ে লেপে নিলাম। তারপরে এই যে এখন স্নান করা হয়ে গেছে, আর এখন আমি খেয়ে নিচ্ছি। আমার বর বাজার থেকে পরোটার ঘুগনি নিয়ে এসছে, আর একটা দেশির ডিম সিদ্ধ করতে দিয়েছি, দুটো দিয়েছি, আমার বর একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। আর কি কি বাজার নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাছটা গোটা নিয়ে এসেছিলো, আর আমি পুজো দিচ্ছিলাম বলে আমার বর মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর তারপরে এই যে এখানে আমি রান্নাও বসে দিয়েছি। আজকে রান্না করেছি ভাত, মাছের ঝোল আর লাউ চিংড়ি। তারপরে এই যে এখন দুপুরবেলা ভাত বেড়ে আমি আর বর দুজনে খেয়ে নিলাম। আর এই যে বিকেলবেলা আমি একটু যাচ্ছিলাম হরিনাম শুনতে। তারপরে এই যে এই দলটার গান গাওয়া হয়ে গেছে, আমাদের হরিনাম শোনা হয়ে গেছে। মন্দির থেকে প্রণাম করে তারপর রোল চাউমিন কিনে নিয়ে বাড়ি।